পররাষ্ট্র মন্ত্রক এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের তরফেও ঘটনার নিন্দা জানানো হয়েছে এবং বিশেষ করে ভারতের পররাষ্ট্র তরফের মন্ত্রকের তরফেও কিন্তু নিন্দা জানানো হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনিও কিন্তু এই বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে গ্রেপ্তারের প্রতিবাদে আগরতলা শহরে একটি সনাতনীদের মিছিল অনুষ্ঠিত হয় আগরতলার সার্কিট হাউসে। একই সঙ্গে কেন্দ্রীয় রিজার্ভ ফোর্সের যারা সেনা জওয়ান রয়েছেন তাদেরকেও কিন্তু রাখা হয়েছে। আরও একটা যে ইনফরমেশন আপনাদেরকে দিতে চাইবো, ইতিমধ্যেই কিন্তু আমরা ক্লোজ করা হয়েছে এবং একাধিক তদন্ত চলছে। আর ইতিমধ্যেই আপনাদেরকে দেখাবো বাংলাদেশ হাই কমিশন অফিসের সামনের ছবি। এখানে কিন্তু কড়া নিরাপত্তা বেষ্টনীতে রাখা হয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন একাধিক ব্যারিকেড সহ দুটো গেট, অর্থাৎ একটা হচ্ছে বাংলাদেশ হাই কমিশনের যে মূল ফটক আর তার ঠিক পেছনে হাই কমিশন আগরতলায় সকল প্রকার ভিসা ও কনসুলার সেবা কার্যক্রম বন্ধ থাকবে। অর্থাৎ বাংলাদেশে আপাতত যে ভিসা প্রক্রিয়া সেগুলো কিন্তু বাংলাদেশ সহকারী হাই কমিশনের তরফে সেই বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। অর্থাৎ কোথাও না কোথাও বাংলাদেশের তরফে কিন্তু এই বিষয়টা বলা হচ্ছে যে নিরাপত্তার বিষয়ে তারা ঠিক তার পাশে গলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিএসআর জওয়ানকে কিন্তু এই এই গলিতে কিন্তু একেবারে মোতায়েন করে রাখা হয়েছে। অর্থাৎ মূল প্রশ্ন হচ্ছে কোথায় নিরাপত্তা, যে ভিসা প্রক্রিয়া সেটা বন্ধ রেখেছেন এবং কতটা নিরাপত্তা দেওয়া হয়েছে সেটা যদি আপনাদের দেখাই, এইটা হচ্ছে বাংলাদেশ হাই কমিশনের ঢোকার ঠিক আরেকটা গলি, সেগুলিতেও কিন্তু পুলিশের নিঃশব্দ নিরাপত্তা রয়েছে যাতে কোনোভাবেই কোনো ঘটনা যাতে না ঘটে, কেউ যেন না প্রবেশ করতে। বিবৃতি জারি করে বলে দেওয়া হয়েছে যে আগামী অনির্দিষ্টকালের জন্য কিন্তু সমস্ত রকমের ভিসা প্রক্রিয়া তা কিন্তু বন্ধ করে দেওয়া।
সবাই একটু রয়েছে একটু।
নিয়ে গিয়ে তো রয়েছে পনেরো জন, তার একটা ফ্লাইট করছে আমারটা তিনজন।
কিছু লেখো।
আবার দুটো।
একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে এখনো পর্যন্ত, এবং যাতে করে কোনো একটা মব, কোনো গ্যাদারিং যাতে এখানে না হয়। সুতরাং এই জায়গাগুলো কিন্তু।